আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম, তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিবেন।
সংবাদের শুরুতে জানিয়ে দিব সংবাদ শিরোনাম, নেতানিয়াহুকে থামাতে বিশ্বকে ঐক্যবদ্ধ থাকতে হবে এরদোয়ান। এরপর জানিয়ে দিব তাইওয়ানের কাছে জাপানের ক্ষেপণাস্ত্র মোতায়েন পরিকল্পনা নিয়ে যা বলল চীন। তারপর জানিয়ে দিব ইউক্রেন শান্তি পরিকল্পনায় বড় অগ্রগতি জানাল যুক্তরাষ্ট্র। আরও জানিয়ে দিব ইউরোপে অন কমান্ড হামলার জন্য হামাসের গোপন নেটওয়ার্ক তৈরির দাবি মোসাদের। এবং সর্বশেষ জানিয়ে দিব জেলেন্সকিকে অকৃতজ্ঞ বললেন ট্রাম্প।
নেতানিয়াহুকে থামাতে বিশ্বকে ঐক্যবদ্ধ থাকতে হবে, এরদোয়ান। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান আন্তর্জাতিক সম্প্রদায়কে ইসরায়েলের বিরুদ্ধে আরও জোরালো ও ঐক্যবদ্ধ কূটনৈতিক উদ্যোগ নেওয়ার আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, গাজায় চলমান পরিস্থিতি মোকাবেলায় বিশ্ব যদি দৃঢ় ও ধারাবাহিক নিষেধাজ্ঞা প্রয়োগ বা করে, তবে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে থামানো সম্ভব। দক্ষিণ আফ্রিকার জোহানিসবার্গে অনুষ্ঠিত জি টোয়েন্টি শীর্ষ সম্মেলনে অংশগ্রহণ শেষে দেশে ফেরার পথে সাংবাদিকদের সঙ্গে আলাপে প্রেসিডেন্ট এরদোয়ান জানান, গাজায় মানবিক সহায়তা নির্বিঘ্ন প্রবেশের পাশাপাশি পূর্ণাঙ্গ যুদ্ধবিরতি বাস্তবায়ন এখন অত্যন্ত জরুরি। এরদোয়ান বলেন, তুরস্কের জাতীয় নিরাপত্তা হুমকির মুখে পড়লে আঙ্কারা অতীতের মতোই দৃঢ় পদক্ষেপ নিতে দ্বিধা করবে না। আমাদের নিরাপত্তা নিয়ে আপসের কোনো সুযোগ নেই। রাশিয়া ইউক্রেন যুদ্ধ প্রসঙ্গে এরদোয়ান জানান, ইস্তাম্বুলে পূর্বের মতো শান্তি প্রতিষ্ঠায় তুরস্ক আবারও মধ্যস্থতার ভূমিকা পালন করতে প্রস্তুত। তিনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আঠাশ দফা শান্তি প্রস্তাব সম্পর্কে বলেন, প্রস্তাবটি যদি দুই পক্ষের বৈধ প্রত্যাশা পূরণ করে তবে সমঝোতায় পৌঁছানো সম্ভব।
তাইওয়ানের কাছে জাপানের ক্ষেপণাস্ত্র মোতায়েন পরিকল্পনা নিয়ে যা বলল চীন। তাইওয়ানকে কেন্দ্র করে জাপানের উস্কানিমূলক মন্তব্যের কড়া প্রতিবাদ জানাল চীন। তাইওয়ানের কাছে একটি দ্বীপে ক্ষেপণাস্ত্র মোতায়েনে জাপানের পরিকল্পনা ইচ্ছাকৃতভাবে আঞ্চলিক উত্তেজনা সৃষ্টি ও সামরিক সংঘাত উস্কে দেওয়ার প্রচেষ্টা হিসেবে দেখছে বেইজিং, খবর রয়টার্সের। চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাওনিং সোমবার নিয়মিত ব্রিফিংয়ে বলেন, জাপানের দক্ষিণপন্থী শক্তিগুলো জাপান ও পুরো অঞ্চলকে বিপদের দিকে ঠেলে দিচ্ছে। বেইজিং তার জাতীয় ভূখণ্ডের সার্বভৌমত্ব রক্ষায় দৃঢ়প্রতিজ্ঞ ও সক্ষম। এর আগে রবিবার জাপানের প্রতিরক্ষামন্ত্রী শিনজিরো কোইজুমির বক্তব্যের পর জানান, তাইওয়ানের পূর্ব উপকূল থেকে মাত্র একশো দশ কিমি আটষট্টি মাইল দূরে ইয়োনাগুনি দ্বীপে একটি মাঝারি পাল্লার ভূমি থেকে আকাশ ক্ষেপণাস্ত্র ইউনিট মোতায়েনের পরিকল্পনা স্থিতিভাবে এগিয়ে চলেছে। মাও বলেন, এই পদক্ষেপ অত্যন্ত বিপজ্জনক এবং প্রতিবেশী দেশগুলো ও আন্তর্জাতিক সম্প্রদায়ের জন্য গভীর উদ্বেগের কারণ হওয়া উচিত, বিশেষ করে তাকাইচির আগের মন্তব্যের প্রেক্ষাপটে। এর আগে জাপানের প্রধানমন্ত্রী সানায়ে তাকাইচি এ মাসে বলেছিলেন, গণতান্ত্রিকভাবে পরিচালিত তাইওয়ানের বিরুদ্ধে সম্ভাব্য চীনা হামলা টোকিওর সামরিক প্রতিক্রিয়া উস্কে দিতে পারে। যদিও তাকাইচির বক্তব্যের জবাবে চীন রাষ্ট্রমাধ্যমে তীব্র মন্তব্য, জাপানি সামুদ্রিক খাদ্যে নিষেধাজ্ঞা, জাপানি চলচ্চিত্র মুক্তি স্থগিত এবং নাগরিকদের জাপানে না যাওয়ার সতর্কতা এসব ব্যবস্থা নিয়েছে।
ইউক্রেন শান্তি পরিকল্পনায় বড় অগ্রগতি, জানাল যুক্তরাষ্ট্র। ইউক্রেন যুদ্ধ অবসানে যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত শান্তি পরিকল্পনা নিয়ে সুইজারল্যান্ডের জেনেভায় ইউক্রেন ও ইউরোপীয় কর্মকর্তাদের সঙ্গে আলোচনায় বড় ধরনের অগ্রগতি হয়েছে বলে জানিয়েছে ওয়াশিংটন। সোমবার চব্বিশ নভেম্বর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদমাধ্যম বিবিসি। রোববার তেইশ নভেম্বর মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেন, ইউক্রেনে প্রায় চার বছর ধরে চলমান রাশিয়ার যুদ্ধ শেষ করতে যুক্তরাষ্ট্রের যে পরিকল্পনা নিয়ে কাজ চলছে তাতে অসাধারণ অগ্রগতি হয়েছে। তবে বিস্তারিত কিছু জানাননি তিনি। জেনেভায় মার্কিন মিশনে সাংবাদিকদের রুবিও বলেন, আমরা সত্যিই অনেক দূর এগিয়েছি, খুব অল্প সময়ের মধ্যে এ বিষয়ে এগিয়ে যেতে পারব বলে আমি খুব আশাবাদী। তিনি জানান, ন্যাটোর ভূমিকা এবং ইউক্রেনের নিরাপত্তা নিশ্চয়তার মতো কিছু ইস্যুতে কাজ বাকি থাকলেও প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উত্থাপিত আঠাশ দফা শান্তি প্রস্তাবের বেশ কিছু জটিল বিষয়ে তারা মতপার্থক্য কমিয়ে আনতে সক্ষম হয়েছেন। রুবিওর ভাষায়, আজ আমরা সেদিক থেকে খুব বড় অগ্রগতি করেছি। ইউক্রেনের প্রতিনিধি দলের প্রধান আন্দ্রি ইয়ারমাকো একই সুরে বলেন, আলোচনায় খুব ভালো অগ্রগতি হয়েছে এবং তারা ইউক্রেনের প্রাপ্য ন্যায্যসঙ্গত স্থায়ী শান্তির দিকে এগোচ্ছে। এর আগে ট্রাম্প অভিযোগ করেন, ইউক্রেন যুক্তরাষ্ট্রের প্রচেষ্টার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছে না। এরপরই ইউক্রেনীয় কর্মকর্তারা ওয়াশিংটনকে ধন্যবাদ জানাতে শুরু করেন। রোববার সকালে ট্রাম্প নিজের সোশ্যাল মিডিয়ায় লিখেছিলেন, ইউক্রেনের নেতৃত্ব আমাদের প্রচেষ্টার জন্য কোনো কৃতজ্ঞতা দেখায়নি আর ইউরোপ এখনও রাশিয়া থেকে তেল কিনছে। অল্পক্ষণ পরে ইউক্রেনের president Volodymyr Zelensky social media platform এক্সে পোস্ট করে লেখেন, তার দেশ যুক্তরাষ্ট্রকে এবং ব্যক্তিগতভাবে প্রেসিডেন্ট ট্রাম্পকে ধন্যবাদ জানাচ্ছে, কারণ এই সাহায্য ইউক্রেনের প্রাণ বাঁচাচ্ছে। ইউরোপে অন কমান্ড হামলার জন্য হামাসের গোপন নেটওয়ার্ক তৈরি, দাবি মোসাদের। ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ দাবি করেছে, হামাস ইউরোপ জুড়ে গোপন সেল গড়ে তুলে একটি সক্রিয় নেটওয়ার্ক তৈরি করেছে, যা নির্দেশ পেলেই হামলা চালানোর সক্ষমতা রাখে। মোসাদ এক বিবৃতিতে জানিয়েছে, ইউরোপের বিভিন্ন দেশের নিরাপত্তা সংস্থাগুলোর সঙ্গে যৌথ সহযোগিতার মাধ্যমে এই নেটওয়ার্কের অস্ত্রভাণ্ডার, সংশ্লিষ্ট সন্দেহভাজনদের গ্রেফতার এবং বেশ কিছু পরিকল্পিত হামলা প্রতিহত করা সম্ভব হয়েছে। বিবৃতিতে বলা হয়, ইউরোপীয় অংশীদার দেশগুলো ইসরায়েলি ও ইহুদি সম্প্রদায়কে লক্ষ্য করে হামলার পরিকল্পনা ভেস্তে দিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। জার্মানি, অস্ট্রিয়ার মতো দেশে যৌথ অভিযানে একাধিক ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে এবং উদ্ধার হয়েছে অন কমান্ড হামলা ব্যবহারের জন্য রাখা অস্ত্রের মজুদ। গত সেপ্টেম্বরে ভিয়েনায় পাওয়া একটি অস্ত্রগুদামকে তদন্তের বড় অগ্রগতি হিসেবে উল্লেখ করেছে মোসাদ। অস্ট্রিয়ার নিরাপত্তা সংস্থা ডিএসএন ডিএসএন সেখান থেকে হ্যান্ডগান ও বিস্ফোরক দ্রব্য উদ্ধার করে, যা পরে শনাক্ত হয় হামাসের জ্যেষ্ঠ রাজনৈতিক ব্যুরোর সদস্য বাসেম নাইমের ছেলে মোহাম্মদ নাইমের সঙ্গে যুক্ত। বাসেম নাইম হামাসের গাজা নেতৃত্বাধীন জ্যেষ্ঠ নেতা খালিল আল হাইয়ারের ঘনিষ্ঠ বলে পরিচিত। মোসাদের অভিযোগ, হামাসের বিদেশি নেতারা নীরবে এসব নেটওয়ার্ক পরিচালনায় সহযোগিতা করছেন। বিবৃতিতে বলা হয়, সংগঠনের কাতার ভিত্তিক নেতৃত্বের কার্যক্রম এগিয়ে নেওয়ার সম্পৃক্ততা নতুন কিছু নয়। তারা আন্তর্জাতিক অঙ্গনে ভাবমূর্তি রক্ষার জন্য প্রকাশ্যে এসব সম্পৃক্ততা অস্বীকার করে যাচ্ছে। জেলেন্সকিকে অকৃতজ্ঞ বলেন ট্রাম্প। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোডিমির জেলেন্সকিকে অকৃতজ্ঞ হিসেবে আখ্যা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রোববার তেইশ নভেম্বর সামাজিক মাধ্যম ট্রুতে একটি পোস্ট করেন ট্রাম্প। সেখানে সরাসরি জেলেন্সকির নাম উচ্চারণ না করে তাকে অকৃতজ্ঞ বলেন তিনি।
ডোনাল্ড ট্রাম্প লেখেন, ইউক্রেনের নেতৃত্ব যুদ্ধ বন্ধে আমাদের প্রচেষ্টার প্রতি কোনো কৃতজ্ঞতাই প্রকাশ করেনি। তিনি লেখেন, উত্তরাধিকার সূত্রে আমি এমন এক যুদ্ধ পেয়েছি যেটি কখনো শুরু হওয়াই উচিত ছিল না। এটি সবার জন্য পরাজয়জনক এক যুদ্ধ, বিশেষ করে লাখ লাখ মানুষের জন্য যারা কোনো প্রয়োজন ছাড়া মারা গেছেন। রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধে আঠাশ দফার একটি শান্তি চুক্তির প্রস্তাব দিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প। এটি মানতে আগামী সাতাশ নভেম্বর পর্যন্ত ইউক্রেনকে সময় বেঁধে দিয়েছেন ট্রাম্প। চুক্তির খসড়ায় বলা আছে, রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ বন্ধ করতে হলে ইউক্রেনকে তাদের ভূখণ্ড ছেড়ে দিতে হবে, এমনকি যেসব ভূখণ্ড এখনও তাদের নিয়ন্ত্রণে আছে সেগুলোও ছাড়তে হবে। এছাড়া যুদ্ধের সময় যত যুদ্ধাপরাধ সংঘটিত হয়েছে সেগুলোর কোনো বিচার না করে সাধারণ ক্ষমা ঘোষণা করা হবে বলেও চুক্তিতে উল্লেখ আছে। এমন পরিস্থিতিতে গতকাল একটি ভিডিও বার্তা দেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। সেখানে তিনি বলেন, ইউক্রেন তার ইতিহাসে এখন সবচেয়ে কঠিন পরিস্থিতিতে আছে। হয় ইউক্রেনকে তার সম্মান হারাতে হবে, নয়তো এক বন্ধুকে অর্থাৎ যুক্তরাষ্ট্রকে হারাতে হবে।